এত সুন্দর একটা পরিবেশের মাঝখানে গিয়ে নিজেকে ঠিক অনেকটা পরীর মতো মনে করছি, যেমনটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আজকে আমাকে। কত ভালো লাগে তাই না, চারিপাশে এরকম ফুল, এত সুন্দর সুন্দর গাছপালা থাকলে। বেশ কয়েক বছর পরে টাটা হিটাচিতে আবারও ফ্যামিলি ডে পার্টি ছিল, আর সেই কারণেই চলে গিয়েছিলাম আমাদের ছোট্ট ফ্যামিলি নিয়ে পার্টিসিপেট করতে। এখানে যেই পাশেই দেখছি সেই পাশেই দেখছি খুব সুন্দরভাবে এখানে কিন্তু সাজানো গোছানো। আর সিনু আমাকে হাত দিয়ে দেখাচ্ছে যে মাম্মি ওই দূরে একটা হাউস রয়েছে, ওটা আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাই, তাই না? সিনু কিন্তু এখানে আসবে বলে আগের থেকে ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিল, তার কারণ ও এখানে বিশেষ করে এসেছে ওর পাপার স্যার আর মিসদের সাথে দেখা করবে বলে, তারপর ওর পাপার নামে অনেক কিছু কমপ্লেন করবে, সেই জন্যই ও এসেছে। কিন্তু এখানে এসে ও ভুলেই গিয়েছে যে ও কী করতে এসেছে, এতটা এনজয় করতে আরম্ভ করে দিয়েছে। এখানে এসে আমি আমার কিছু কিছু বন্ধু বান্ধবীদের খোঁজাখুঁজির চেষ্টা করছি যারা এখানে এসেছে, কিন্তু এত বড় জায়গার মাঝখানে আমি তাদেরকে খুঁজে পাচ্ছি না। হয়তো তারাও আমাকে এখানে খোঁজাখুঁজি করছিল, তারাও হয়তো আমাকে খুঁজে পায়নি। কিন্তু আমি এখানে যে এসে একা একা ঘোরাঘুরি করছি একটুও বোর হচ্ছি না, তার কারণ আমি যেখানেই যাই না কেন সেখানে অনেক নতুন নতুন ভালো ভালো কিউট কিউট মানুষের সাথে দেখা হয়, পরিচয় হয়, তারাও কোথাও না কোথাও আমার অনেকটা ভালো লাগার মানুষ হয়ে ওঠে, আর আমিও তাদের কাছে অনেকটা ফেভারিট, অনেকটা প্রিয় মানুষ হয়ে উঠি। তাই একটুও বোর লাগছে না। এখানে সিনুকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে গাছপালাগুলো দেখো তোমার সাইজের সাইজের। তো সিনু তো জাস্ট দেখেই অবাক যে মাম্মি আমার সাইজেরও কোনো গাছ হয়, তুমি দেখো। তো ভীষণই ভালো লাগছে এখানে এসে, প্রত্যেকবারে একটা জায়গায় মানে হয় না। এর আগে যখন এসেছিলাম তখন মানে ভেতরে হয়েছিল, মানে রুম টাইপের হল টাইপের ভেতরে হয়েছিল, বাট এবারে যে হচ্ছে এটা একটা বাইরে হয়েছে। যদিও তোমাদের এই ভিডিওটার মধ্যে আমি স্টেজটা দেখাতে পারছি না, আমি যে স্টেজটার ভিডিও করেছিলাম সেই স্টেজটার ভিডিও কোনোভাবে আমার কাছে ডিলিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এরপরে চলে এসেছি আমরা মকটেল খেতে। বাট ফার্স্টে যে মকটেলটা নিয়েছিলাম ওটা একদম বিচ্ছিরি লেগেছিলো খেতে, বাট সেকেন্ড টাইমে যেটা নিয়েছিলাম সেটা ভীষণই সুন্দর ছিল। তো চিয়ার্স করে খেয়ে তারপরে আমরা এখন চলে আসছি একটুখানি বসতে, তার কারণ সারাদিন ধরে এত ঘোরাঘুরি করেছি তো পায়ের পুরো অবস্থা শেষ হয়ে গেছে। সিনু এখানে বসে পড়ছে, সিনু বলছে যে মাম্মি এরম একটা সোফা আমাদের বাড়িতে কিনতে হবে যেটাতে বসে আমি ছোটা ভীম দেখবো, টিটু দেখবো, ওটাই বলছে। তো তারপরে ওর পাপার কোলে যেয়ে বসে পড়লো। যেখানে যায় না কেন সুনীল আর সিনু কিন্তু একই একই ম্যাচিং করে ড্রেস পরে, ওরা না চাইতে ওদের একই হয়ে যায়। সিনু নাকি এরকম টাইপের ভিডিও বানাতে বেশ ভালো লাগে, তাই ওর পাপাকে বলছিল তুমি একটা এরকম ভিডিও বানিয়ে দাও যাতে আমি খালি হাঁটবো। তারপরে দেখো ও কিন্তু এখানে ভীষণ পরিমাণে মস্তি করেছে এইগুলোতে লাফিয়ে লাফিয়ে, তার কারণ ও বলছে মেলাতে গেলেই আমাকে কিছুক্ষণের মধ্যেই নামিয়ে দেয়, এখানে পয়সাও দিতে হচ্ছে না আর এখানে টাইমও লাগবে না, আমি যত খুশি এনজয় করতে পারি, তোমরা খালি ভিডিও করতে থাকো, এটাই বলছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা যারা দেখছো আমার পেজটাকে প্লিজ ফলো করে দাও। বাই বাই গাইজ, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। কে কোথা থেকে দেখছো সেটাও প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আরও যদি তোমাদের মনে কিছু যদি থাকে তোমরা অনেক অনেক করে কমেন্ট করো, তার কারণ তোমাদের কমেন্টগুলো পড়ে আমি নিজে বুঝতে পারি যে আমি ঠিক ঠিক পথে এগোচ্ছি না ভুল পথে এগোচ্ছি, বা নেক্সট টাইম আমার কীভাবে ভিডিও শেয়ার করা উচিত। Bye bye guys.